হ্যালো বন্ধুরা, আজকে চললাম ইলামবাজার, সেখানে সুখ বাজার আছে। সুখ বাজারে চললাম আজকে একটা মুরগি আনতে। তো ওখানে গিয়ে মুরগি কিনি, মুরগি কিনে আজকে মুরগি রান্না হবে, দেশি মুরগির একদম পাতলা ঝোল। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই চললাম, আজ রাস্তাতেই রয়েছি।
সেটা নিয়ে আজকে রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকুন আমার। লোক করলাম গাড়ি আমি, হ্যাঁ মেয়েদিকে পেরোতে বলবো, ঠিক আছে? কটটা নেবা।
হ্যাঁ, তো বন্ধুরা, আমি চলে এসেছি জঙ্গলের ভেতরে। একটা শব্দ শুনতে পাচ্ছেন কি? একটা শব্দ শোনা যাচ্ছে, এটা হচ্ছে ঝিঝি পোকার শব্দ। হুম, খুব সুন্দর লাগে শুনতে। রাত্রিবেলাতে আরো বেশি হয়, মানে তখন নিঝুম থাকে, তখন আরো শুনতে বেশি ভালো লাগে। এই যে আমি সুখ বাজারের হাটের রাস্তায় ঢুকে পড়েছি। তো চলুন হাটে গিয়ে দেখি কি কি আছে। দূর দিয়ে দেখাও পুরো। ওই যে হাট বসে আছে, আমরা কাছাকাছি আমি কাছাকাছি চলে এসেছি। তো হাটের ভেতরে যাই, গিয়ে দেখি কি কি সেখানে পাওয়া যাচ্ছে। দেখুন বিশাল বড় হাট, বিশাল বড়। এই যে সুখবাজারে হাটে চলে এসেছি। তো যাই দেখি ওদিকে কোথায় মুরগি পাওয়া যাচ্ছে। তো একটা দেশি মুরগি কিনবো আজকে, আসুন।
আজকে অনেক গরু এসছে শুধু এই আজকে এই হাটে অনেক গরু এসছে।
হ্যাঁ, আজকে এই হাটে অনেক গরু এসছে, বাপ রে বাপ, দুনিয়ার মানে শুধু গরুই দেখা যাচ্ছে বেশি।
চলুন সামনের দিকে যাওয়া যাক।
চলুন তাহলে সামনের দিকে যাই, গিয়ে দেখি।
ভালো ভিড় আজকে হাটে।
মারবে না তো? মারবে না তো?
এই হাটে শুধু গরু ছাগল মুরগিও নয়, সবজিও পাওয়া যায়।
শুধু গরু ছাগল মুরগি নয়, এখানে সবজি বাজারও আছে, ফলের বাজারও আছে। হ্যাঁ, নানান রকম সমস্ত কিছু। তো সবগুলোই দেখবো আমরা।
তো এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের ঝুড়ি, তারপরে কুলো, বিভিন্ন ধরনের। দেখুন এইগুলোতে, এগুলোতে মুরগি রাখা হয়। এই বড় ঝুড়ি, ছোট ঝুড়ি, বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের। বুঝলা? এই দেখুন কুলো, সেই পুরোনো দিনগুলো সমস্ত জাগিয়ে তুলে রেখেছে। হুম, এইদিকে দেখুন ছোট ছোট কি সুন্দর ঝুড়ি। এসব ওই গ্রামের দিকেই পাওয়া যায়, মানে শহরের দিকে পাওয়া যায় না। তো যাই হোক, এই দেখুন এগুলোতে সমস্ত এই মানে সবজি টবজি তোলার জন্য। এগুলো দেখুন কি সুন্দর বাঁশের পাখা তৈরি করেছে, কত সুন্দর লাগছে। এসব শিল্পীর কাজ, হ্যাঁ শিল্পী, সমস্ত শিল্পীর কাজ। তো যাই হোক, একটা পাখা এখান থেকে নিয়ে যাব,
হ্যাঁ নিয়ে যাও, একটা বেশি নিয়ে যাও। ষাট টাকা নেবো, যাও ষাট টাকা।
বাড়িতে নিয়ে গেলে পরে টুম্পা খুব খুশি হবে। মানে এগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না সব জায়গাতে।
বেশ,
একটা এই একটা ঝুড়িও নিয়ে নিচ্ছি, ঝুড়িটাও খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এই সবজি টবজি রাখা হবে। কেনা ঝুড়ি কেনা হয়ে গেছে, তো যাই একটা মুরগি কিনবো। চলুন।
বলছে একটা ব্যবহার করবেন, খুব পরীক্ষিত কার্যকারী ঔষধ সেলফোর্স পাউডার। একবার ব্যবহার করবেন, সমাজ ঘরে ইঁদুর সূর্য আরশোলা আপনার ঘরে প্রবেশ করতে পারবে না।
তো এই যে তালের দোকানে চলে এসেছি, কটা তাল খাওয়া যাক, তালের কোয়া। এটা তিরিশ টাকা নিয়ে সিজনের ফল তো খেতে হবে। দাদা আমাদের কটা তাল কোয়া দাও। শক্ত হবে না তো?
সব নরম
নরম হবে?
সব নরম। মোবাইল কেটে যায়, মোবাইল তুলো। না মোবাইল কাটে।
কত কায়দা করে বার করছে দেখো।
এই যে তালকোয়া নিয়ে নিয়েছি, তালকোয়ার উপরের এই খোসাটা ছাড়িয়ে তারপরে খেতে হবে। এত ভালো, দেখুন নরম একদম তুলতুল করছে, হুম, খুব মিষ্টি। বলে খেলে পরে আর জল পিপাসা পাবে না। এসো। এই যে দাদুর দোকানে চলে এসেছি। দাদু, এই খুরমা কত করে?
পাঁচশো পঞ্চাশ।
এ কি আপনি নিজে তৈরি করেন নাকি?
না, ব্যান্ডেলের মাল।
আমাদের একটু পাতায় করে দিন না, আগে চেক করি। এই দাদুর নিজের হাতে তৈরি করা, এগুলো কি নাম, কি নাম এটা?
গজা।
গজা। এই গজা খেতে চলে এসেছি, দাদু গজা তৈরি করেছে, একদম মচমচ করছে, অপূর্ব অপূর্ব। তো দেখি আরো বাজারে কি কি পাওয়া যাচ্ছে। আজকে মোটামুটি সমস্ত কিছু চেক করব, কোথায় কেমন কিরকম পাওয়া যাচ্ছে। তো চলুন
চলো।
চলুন দেখি আর কি কি পাওয়া যাচ্ছে।
গলা না হলে কাজ হবে না। এক বস্তা লাইফ বয় শক্ত সাবান, একটা উকুন বেরোয় না। দু বস্তা নিরমা, তাতে উকুন বেরোয় না। চার বস্তা লাক্স সাবান, তাতে উকুন বেরোয় না। দশ বস্তা উকুন মারা ওষুধ লাগাবেন, এরকম নিক বেরোবে না। এই নিক শুধু বেরিয়ে চলে আসবে।
কত জিনিস দেখা গেল এখানে।
কত রকম জিনিস দেখতে পাওয়া গেল। হ্যাঁ, মাথা থেকে উকুন সমস্ত মেরে মেরে বার করে দিচ্ছে। তো চলুন আরো অনেক কিছু দেখা যাবে। তো এখানে মুরগির হাটে চলে এসছে, তো দেখি মুরগি কোথায় আছে, দেশি মুরগি। দেখুন পায়রার বাচ্চা, বিভিন্ন ধরনের মুরগি এখানে পাওয়া যায়। তো দেখি দেশি মুরগি কার কাছে আছে, আসুন দেখি।
ওই ছোট বাচ্চা।
সোনালি। হ্যাঁ, মুরগির সাইজ দেখো, ওরে বাবা। হ্যাঁ, এটা খেতে টেস্ট হবে?
হ্যাঁ, সোনালি মুরগি খেতে ভালো লাগে। তো দেশি মুরগি পাওয়া যাচ্ছে না, গোটা বাজার ঘুরে নিলাম, কোথাও দেশি মুরগি নেই। তো দেখি একটা সোনালি নেওয়া যাক। কত করে কেজি? এই দেখুন, একদম সোনালি জীবন বাঁচিয়ে রেখেছে। যাক, গোটা বাজার ঘুরে এই একটা দেশি মাত্র পেয়েছি, তাই এইটাকেই আজকে নিয়ে যাব। তো আজকের বাজার করা হয়ে গেছে, আমরা চললাম এবার বাড়ি গিয়ে দেখি টুম্পা কিভাবে রান্না করবে। পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এই আমরা চললাম এখন বাড়ি, আমরা মানে আমি আমি চললাম বাড়ি। তো যাই বাড়িতে গিয়ে মুরগিটা টুম্পাকে দিই। টুম্পা তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। সবাই ভালো থাকবেন, একটু সাবধানে থাকলে পরে ভালো থাকা যাবে। এই যে বাড়ি চললাম, বাড়িতে গিয়ে সব হবে। এই যে বনের মধ্যে জলের খোঁজ পাওয়া গেছে। দাদা আমাদেরকে দু গ্লাস আখের রস দাও বানিয়ে। গরমের দিন তো, গরমের দিনে আখের জল শুকিয়ে যায়, তো মিষ্টি খুব প্রচণ্ড মিষ্টি হবে, প্রচণ্ড মিষ্টি। একটু গলাটা ভিজিয়ে নি, গলাটা শুকিয়ে গেছে, আখের রস খেয়ে গলাটা ভিজিয়ে নি।
গলা একদম শুকিয়ে গেছে বন্ধুরা, তো আখের রস খেয়ে গলাটা ভিজিয়ে নিই। ওরে বাবা রে, এত মিষ্টি, এত মিষ্টি, তার মধ্যে দিয়েছে গন্ধরাজ লেবু। ও যা লাগছে না ফ্লেভারটা, বাম্পার। আহ মনে হচ্ছে জীবনটা জুড়িয়ে গেল, ভেতরটা ঠান্ডা হয়ে গেল। বাজারে ওখানে, বাজারের ভেতরে মানে দুনিয়ার মানুষ, গরু ছাগল সমস্ত কিছু রয়েছে। তো ওখানে এত গরম লাগছিল, তারপরে উপরের রোদ, এত গরম লাগছিল যে মানে জীবনটা হাঁসফাঁস হাঁসফাঁস করছিল। তো যাক, আখের রসটা খেয়ে জীবনটা আবার ফিরে এলো কিন্তু।